শুভ নববর্ষ উপলক্ষে আজকে নিয়ে এসেছি একটা মিষ্টি রেসিপি। খুব তাড়াতাড়ি তিরিশ মিনিটের মধ্যে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে, অথচ দুধ ছাড়া এটা ছানা ছাড়া এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্য লাইক শেয়ার করতে ভুলো না। প্রথমে বানিয়ে নিচ্ছি চিনির রস। এখানে আমি দু কাপ চিনি নিচ্ছি আর তার সাথে নিচ্ছি দু কাপ জল। এখানে কিন্তু এক তার দু তার বানাবো না, চিনিটা গোলাপ গুলবে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি দু কাপ জল, দিয়ে এবার চিনিটাকে ফুটতে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো। এলাচ থেতো করেও দিতে পারো বা পাউডার থাকলে পাউডারটাও দিতে পারো। তো চিনিটা গুলে যায় যেন, সেই জন্য একটু নাড়িয়ে দিচ্ছি, তলায় যেন লেগে না যায় বা পুড়ে না যায়। চিনিটা ভালো করে গুলে গেলে পরে ফুটে উঠবে। তারপরে এর মধ্যে আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে এটা একটু ফুটিয়ে নামিয়ে নেব। যদি বাড়িতে কেশর থাকে একটু কেশর দিতে পারো, তাহলে কালারটা ভালো আসবে আর একটা ভালো গন্ধও হবে। আমার কাছে কেশর ছিল না বলে আজকে দিতে পারিনি। তো কেশর থাকলে কেশরটা একটু এর মধ্যে দিয়ে দিতে পারো, তাহলে এর ফ্লেভারটা আরও ভালো হয়। আর হালকা একটা লালচে কালার আসবে, দেখতে আরও ভালো হবে। তো ফুটে গেছে, এবার এটাকে আমি সাইড করে দিচ্ছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ মিল্ক পাউডার। বাড়িতে মিল্ক পাউডার সবার থাকেই, তো মিল্ক পাউডার নিয়ে নিলাম দেড় কাপ, আর হাফ কাপ নিয়ে নেব ময়দা। এই মাপগুলো কিন্তু ঠিকঠাক রাখতে হবে। দেখো এখানে আমার হাফ কাপের একটু বেশি হয়ে যাচ্ছে বলে আমি একটু নামিয়ে নিচ্ছি। একদম হাফ কাপ নিতে হবে, আর হাফ কাপ নেব ময়দা। মাপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মাপটা কিন্তু খেয়াল করে করতে হবে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। এখানে তেল ব্যবহার করার দরকার নেই, ঘিটা দিলে টেস্টটা ভালো আসে। আর দিয়ে দিচ্ছি half teaspoon baking powder, baking soda না, বেকিং পাউডার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি টু টিস্পুন সুজি। দিয়ে এটা খুব ভালো করে মিক্সড করব। যেরকম আমরা আটা ময়দা ময়ম দিই, ঠিক ওইভাবে এটাকে খুব ভালো করে তিন চার মিনিট ধরে ভালো করে মিক্সড করে নেব, যাতে এই যে ঘি বা বেকিং পাউডার যাতে মিল্ক পাউডার আর ময়দার মধ্যে ভালো মিশে যায়। খুব ভালো করে মিশ্রণটাকে মাখতে হবে। ঠিক এরকম একটু দলা মতো হবে, আবার ভেঙে দিলে ভেঙে যাবে। ঠিক এরকমভাবে এটাকে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলে পরেই দেখবে এইটা এরকম দলা হয়ে যাচ্ছে। ময়দাটা দিয়েছি বাইন্ডিংয়ের জন্য। তো এবার একটু দুধ নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে মাখবো। একদম নরম একটা ডো হবে। অল্প অল্প দিবে, কারণ বেশি দিলে কিন্তু একদম বেশি হয়ে যাবে। অল্প অল্প দিলেই বুঝতে পারবে যে মাখাটা হয়ে যাচ্ছে। আমি হাফ কাপ নিয়েছি দুধ, কিন্তু অতটা লাগবে না।
দেখো আর একটু নরম হবে, আমি আর একটু দুধ দিয়ে এটাকে নরম করে নিচ্ছি। ঠিক এইভাবে যেভাবে মাপগুলো দেখিয়েছি, এই মাপগুলোকে যদি ফলো করে করো তাহলে খেতে কিন্তু খুব সুন্দর হয়। বাইরে থেকে কিনে আর খেতে ইচ্ছা করবে না, নিজেদেরই মনে হবে বাড়িতে বানাই। আর একটু দুধ দিয়ে নরম করে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এটা অতি অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে, নইলে কিন্তু ওপরটা শুকিয়ে যাবে। ওই জন্য আরেকটু দুধ দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নরম করব, করে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আমার চ্যানেলে রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা সাবস্ক্রাইব করে গেছো সাথে থেকো, যারা এখনও করোনি এখনই করে নাও, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো সাথে সাথে তোমরা পেয়ে যাবে। বেল আইকনটাও ক্লিক করে রেখো। ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে ছোটো ছোটো বল বানিয়ে নিচ্ছি, যেরকম আমাদের দেখি লেডিকেনির বল। তোমরা লম্বা লম্বা ল্যাংচার মতোও করতে পারো। আমি এখানে গোল গোল করে বল করছি। আজকে নববর্ষ, বাড়িতে কেউ আসতে পারে সেই জন্য একটু বানিয়ে রাখছি। আর আমাদের একটু বন্ধুবান্ধবদের মধ্যেও প্রোগ্রাম আছে, সেখানেও নিয়ে যাব, তাই জন্য এটাকে বানালাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো এই কটা বল হয়েছে, একুশটা মতো বল হয়েছে। এবার আমি একটু তেল বসিয়ে দিয়েছি একটু বেশি করে। তেলটা হালকা একটু উষ্ণ গরম হলেই এর মধ্যে একে একে বলগুলো দিয়ে দেবো। এখানে একটা খেয়াল রাখতে হবে, গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম রাখতে হবে, মিডিয়াম থেকেও কম, কারণ এখানে যদি গ্যাসটা জোরে থাকে তাহলে বলগুলো ফেটে যেতে পারে বা পুড়েও যায়। অনেক সময় কি হয়, ফেটে যায়, আর তেলটা বেশি গরম হলে একটা দিক বেশি লাল হয়ে যায়, আর ফেটে যাবার ভয়টাই বেশি থাকে। তাই জন্য গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম থেকে একটু কম করে রেখেছি। আস্তে আস্তে এগুলোকে দশ মিনিট লাগবে, দশ থেকে পনেরো মিনিট লাগবে এগুলো ভাজতে। দেখো অল্প অল্প করে এগুলো ভাজা হচ্ছে আর এগুলো উল্টে উল্টে যাচ্ছে। এই সময় কোনো রকম খুন্তি বা কিছুই দেবে না। এই সময় আমি এটাকে কড়াইটাকে নেড়ে নেড়ে এগুলোগুলোকে নাড়িয়ে দিলাম ঠিক এইভাবে। তাহলে এগুলো নিজে নিজেই উল্টে উল্টে দেখো লাল লাল হতে হচ্ছে, আর বলগুলো নিজে নিজেই ঘুরে ঘুরে যাচ্ছে। এবার একটু ভাজা হয়ে গেলে পরে তারপরে আমি এর মধ্যে একটা হাতা দিয়ে এপিট ওপিট করে দিচ্ছি। খুব সহজে খুব কম টাইমের মধ্যে এগুলো ফটফট করে বানিয়ে নিতে পারবে। আধা ঘন্টার মধ্যে টাইম পেলেই তোমার বানানো হয়ে যাবে। কিন্তু এটা রসের মধ্যে রেখে দিতে হয় যতক্ষণ রসটা নেই, সেইটাই একটা যা টাইম লাগে। এবার একটু লালচে লালচে হয়ে গেলে পরে তুলব। দেখো একটাও ফাটেনি, খুব সুন্দর করে ভাজা হচ্ছে। একটু টাইম ধরে ধৈর্য ধরে এই জায়গাটা করতে হবে।
দেখো অনেকটা লালচে হয়ে গেছে। এবার আস্তে আস্তে এগুলোকে একটা ঝাঁঝরি হাতার মধ্যে তুলে নেব। আর সাইডের যে রসটা ছিল ওটা ঠান্ডা হয়ে গেছিলো, ওটা আমি একটু গরম করতে দিয়েছি। এবার এগুলোকে ঝাঁঝরি হাতার মধ্যে তুলে নিয়ে ওই রসের মধ্যে দিয়ে দেব। এবারে রসটাকে নিয়ে আসবো এই গ্যাসের উপর, নিয়ে এসে এটাকে আমি দশ মিনিট এর সাথে ফুটিয়ে নেব। হাই ফ্লেমে ফোটাতে হবে। এবার একটু কেওড়া ওয়াটার দিয়ে দিলাম, এতেও স্মেলটা খুব সুন্দর আসে। এবার এটাকে আমি দশ মিনিট মতো ফোটাবো, ফুটিয়ে ঢাকা দিয়ে রাখবো। দিয়ে পাঁচ ছ ঘন্টা এটাকে আমি রসের মধ্যে ঠান্ডা করতে দেব। এই ঠান্ডা যতক্ষণ হবে কিছুটা রস টানবে, টানলে পরেই এটা একদম ভেতরটাও নরম হয়ে যাবে আর ভেতরেও রসটা ঢুকে যাবে। ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার ঠান্ডা করার পর দেখাচ্ছি, দেখো কি সুন্দর দেখতে হয়েছে, খেতে ভীষণ ভালো হয়েছে। তোমরা এইভাবে বানাও, বানালে দেখবে খেতে খুব সুন্দর হয়। বাইরে থেকে কিনে আর খেতে ইচ্ছে করবে না, বাড়িতেই বানাতে ইচ্ছে করবে। খুব সহজেই বানানো যায়। কাটার পর দেখে বুঝতেই পারছো ভেতরটায় কি সুন্দর রস ঢুকেছে। তবে আরও অনেকক্ষণ রাখতে হবে, আমি বেশিক্ষণ রাখিনি, আরও অনেকক্ষণ রাখতে হবে, আরও রস ঢুকবে। আর খুব সফট হয়েছে। এটা ঠান্ডা হতে, ঠান্ডা করার পর গরম থেকে যখন ঠান্ডা হবে তখন তো ঠান্ডা করতে দেবই। বেশ পাঁচ ছ ঘন্টা রাখলে পরে এটার ভেতরে রস ঢুকবে, আরও নরম হয়ে যাবে। দেখো কি সুন্দর হয়েছে, এটা আরও নরম হবে। তবে তোমাদের কেটে দেখালাম। যদি ভালো লাগে ভিডিওটা অতি অবশ্যই বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবে। আবার একটা ভিডিও নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো।